রামনবমী উপলক্ষে দুর্লভপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা। ভগবান শ্রীরামচন্দ্রের জন্মতিথি পালিত হয় রামনবমী হিসেবে। চৈত্র নবরাত্রি বা বাসন্তী পুজোর নবমী তিথিতেই রামনবমী উদযাপিত হয়ে থাকে। জ্যোতিষ গণনা অনুসারে এই বছর রবিযোগে পালিত হবে রামনবমী। এর ফলে এই দিনটির মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে। রামনবমীতে ভক্তরা শ্রীরামের আরাধনা করে থাকেন। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুরে রামনবমী উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। দুর্লভপুর ওভারব্রিজ থেকে শোভাযাত্রাটি শুরু হয়, তারপর সমগ্র দুর্লভপুর বাজার পরিক্রমা করে। উপস্থিত ছিলেন শালতোড়া বিধানসভার বিজেপি বিধায়ক চন্দনা বাউরি, ছাতনা বিধানসভার বিজেপি বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি, বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপির ইনচার্জ সুজিত আগস্তি সহ আরও অনেকে। বেলা 12টার সময় এই কর্মসূচি শেষ হয়।
দেখুন, প্রথমে এই রামনবমীর আমি সারা বাঁকুড়া জেলা তথা পশ্চিমবাংলার মানুষকে শ্রীরামের শুভেচ্ছা জানাচ্ছি। রামনবমী যেন সকলের ভালো কাটে, সারা বছর যেন রামের নামে আমাদের পের হয়, এই শুভেচ্ছা আমি জানাই। আর রামনবমী ভালো বলে কিছু নেই, রাম শুরু রাম শেষ, রাম শক্তি রামই ভক্তি। ওদের রামকে নিয়ে আমাদেরকে চলতে হবে। সারা দেশ আজ রামময়, রামের উপর ভরসা রেখে, রামের উপর হিন্দুত্বের ধ্বজা বজায় রেখে আমরা এগিয়ে চলেছি। তাই আজ রাম ভক্তের ভিড় সারা পশ্চিমবাংলাব্যাপী, সারা দেশব্যাপী, সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। তাই আজকেও আমরা এই বাঁকুড়া জেলার দুর্লভপুরে রামনবমী পালন করেছি সাড়ম্বরে, এবং যারা আমাদের রাম ভক্তগণ এসেছিলেন, বিশাল মিছিল, সেই মিছিল করে আজকে আমরা সারা পশ্চিমবাংলার মানুষকে এই বার্তা দিলাম যে বাঁকুড়া জেলার দুর্লভপুর গ্রামও রামময় হয়ে গেছে। দেখুন, বিজেপি আমাদের একদম পরিষ্কার বার্তা আছে, এইবার 400 পার। পশ্চিমবাংলাতে আমরা 25-এর বেশি সিট আজ জিতব। বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, এই সারা জঙ্গলমহল বিজেপিময় হবে। সারা জঙ্গলমহল বিজেপির দিকে তাকিয়ে আছে, মোদিজি কি করছেন তার দিকে তাকিয়ে আছে। তারা বিজেপির উপর ভরসা রেখেছে, রামের উপর আস্থা রেখেছে, বিজেপির উপর আস্থা রেখেছে। তাই এই লোকসভা নির্বাচনে বিজেপির নিশ্চিত রূপে জয়। সারা পশ্চিমবাংলায় আমরা 25টির বেশি আসন জিত করে এই মমতা নামক বিশৃঙ্খল রাজনৈতিক দলকে, তৃণমূলকে উৎখাত করব। এবং যেভাবে মমতা ব্যানার্জি কাল হিন্দুদের উপর আঘাত এনেছে যে হিন্দুরা বিশৃঙ্খলা তৈরি করবে, এর জবাব হিন্দু মানুষ যারা আছেন, যারা পশ্চিমবাংলার হিন্দু আছেন, তারা এর জবাব দেবেন।
দেখুন, যারা মনে করেন যে আমাদের এই ভারতবর্ষে রামজি এমন একটা শাসন করেছিলেন, এমনভাবে শাসন করেছিলেন যে প্রজারা সুখী ছিলেন, এবং এখানে আমরা যেভাবে দেখতে পাচ্ছি আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদিজি যেভাবে উনি আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাতে করে প্রত্যেকটি মানুষ আজ রাম ভক্ত হয়ে গেছেন এবং বিভিন্ন জায়গায় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, বিভিন্ন জায়গায় হনুমান মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। এই যে প্রতিষ্ঠাগুলো দেখছেন অনেক বেড়ে গেছে, তাতে করে মানুষ আমার মনে হয় যে আমাদের যেভাবে বিজেপির প্রচারও হবে এবং আমরা মানুষের সাথে জনসংযোগও করতে পারবো। এবং আজকে যেহেতু রামনবমী, আমাদের আজকে মানে বিজেপির কোনো প্রচার মনে করি না আমরা, আমরা শুধু রাম ভক্ত হিসেবে আমরা আজ এগিয়ে যাব এবং পুজো দিয়ে পরে আমরা এগিয়ে যাচ্ছি। এটাই আমাদের দৃঢ় সংকল্প এবং মানুষের পাশে থাকার আমাদের দৃঢ় সংকল্প আমরা নিয়েছি, আমরা মানুষের পাশে থাকবো।
Bureau report, Bankura Times.